বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও দেশের অস্থিতিশীল পরিস্থিতির কারণে দীর্ঘ এক মাসেরও বেশি সময় ধরে পর্যটন শিল্পে ভাটা পড়ে। এখন দেশের পরিস্থিতি ভালো হওয়ায় পর্যটকরা আসতে শুরু করেছে আর ঘুরে দাঁড়াতে চেষ্টা করছেন ব্যবসায়ীরা। নিরাপত্তায় কাজ করছে পুলিশের পাশাপাশি সেনাবাহিনী। নিরাপদ কক্সবাজারে পর্যটকদের স্বাগত জানাচ্ছেন পর্যটন ব্যবসায়ীরা। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার, যেখানে পর্যটকরা ছুটে আসেন পরিবার পরিজন নিয়ে সময় কাটাতে। বেশ কিছুদিন ধরে দেশের অস্থিতিশীল পরিস্থিতির কারণে অনেকটা বন্ধ হয়ে গিয়েছিল পর্যটন শিল্প। ছিল না কোনো পর্যটকদের আনাগোনা, হোটেল মোটেল বন্ধ হয়ে পড়েছিল। পর্যটক না থাকায় বিপাকে পড়েন ব্যবসায়ীরা। প্রতিদিন গড়ে 10 কোটি টাকার ক্ষতির সম্মুখীন হন ব্যবসায়ীরা। কিন্তু বর্তমানে দেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় আবারও জমে উঠতে শুরু করেছে দেশের পর্যটন শিল্প। কক্সবাজারে আসতে শুরু করেছেন পর্যটকরা। এখানে এসে তাদের ভালো লাগার কথা জানানোর পাশাপাশি হোটেলে ভাড়ায় ছাড় পাওয়ার কথা জানান অনেকেই।
ভালো লাগছে, পরিবেশটাও ভালো লাগছে। I hope আবার সবাই আসবে, পর্যটক কেন্দ্র যেহেতু সবাই আসবে হয়তোবা সামনে। এখন মোটামুটি ওয়েদারটাও ভালো আছে, ভালো লাগছে আর কি।
আমার খুবই ভালো লাগতেছে আম্মু আব্বুর সাথে আর পরিবারের সাথে আর টিমের সাথে এখানে আসছে।
কক্সবাজার সমুদ্র সৈকতে এসে খুবই ভালো লাগছে, যদিও এখানে পর্যটকের সংখ্যা খুবই কম এবং হোটেল ভাড়াও খুবই কম। আমরা যে হোটেল ভাড়াটা নিয়েছি এটা 10,500 টাকা রুম ভাড়া ছিল, কিন্তু আমরা 5,000 টাকায় ভাড়া নিয়েছি।
ঘোরার জন্য এখানে দেশ স্বাধীন হয়েছে, একটু ভালো লাগতেছে, তো এটা এনজয়কে আরও বাড়ানোর জন্য বিচে চলে আসলাম। বিচে 4-5 দিনের একটা ট্যুর দিচ্ছি, তো কক্সবাজার আসছি এনজয় করার জন্য ফ্যামিলি নিয়ে।
পর্যটকদের মনে ভয় থাকায় এতদিন তারা আসেননি। এখন কক্সবাজার নিরাপদ, তাই এখানে পর্যটকদের স্বাগত জানাচ্ছেন ব্যবসায়ী সহ সংশ্লিষ্টরা। কক্সবাজার hotel motel guest house মালিক সমিতির সভাপতি আবুল কাশিম শিকদার আর হোটেল the Cox ট্যুরের জিএম আবু তালেব শাহ এ নিয়ে যেমনটি বলছিলেন।
সমস্ত নিরাপত্তা বাহিনী, ট্যুরিস্ট পুলিশ, জেলা পুলিশ এবং তার সাথে সেনাবাহিনীর উপস্থিতি সব কিছু মিলে বর্তমানে কক্সবাজার শহর নিরাপত্তার চাদরে আবৃত। কোথাও কোনো গোলাযোগ অথবা ভয়ভীতি সৃষ্টিকারক কোনো কিছু পরিলক্ষিত নয়। ইত্য বছরেই আমাদের মধ্যে হাজার হাজার পর্যটকেরা ছুটে এসেছেন, আপনারা দেখেছেন। তা আমি আশা করি যে আল্লাহর রহমতে এই যে পরবর্তী সময়ের পরে আবার যে নতুন করে পর্যটন আগমন শুরু হয়েছে, এটা দিন দিন বৃদ্ধি পাবে। পর্যটকরা এখন অনেক সুবিধা আমরা দিচ্ছি। আর মৌসুমগত কারণে রুম ভাড়া অর্ধেকের বেশি রেওয়াজ দেওয়া আছে, খাওয়া দাওয়ার সুবিধা আছে এবং সমুদ্র তার নিজস্ব রূপে উদ্ভাসিত অনেক চমৎকার পরিবেশ সৃষ্টি হয়েছে। আমি দেশে বিদেশের সকল পর্যটক ভাই বোনদেরকে কক্সবাজারে স্বাগত জানাচ্ছি।
দেখেন, যে একটা পট পরিবর্তন হয়েছে, মানুষের মনের মধ্যে কিন্তু একটা কিন্তু ভয় ভীতি কাজ করছিল, কিন্তু সেটা আমি একটা পজিটিভ আমি বলতে চাই, বার্তাটা আমি দিতে চাই আমার টুরিস্টদের উদ্দেশ্যে যে এখন বর্তমানে এটা কিন্তু পুরোপুরি পর্যটন শহর সচল। এখানে সেনাবাহিনী প্লাস ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা সহকারে টোটাল সহযোগিতার, ওনাদের সহযোগিতা সহকারে এখন কিন্তু কক্সবাজারে কিন্তু একটা কিন্তু নিরাপত্তার চাদরে কিন্তু বিস্তৃত হয়েছে, যার ফলে যে টুরিস্ট আসবে তাদেরকে বলতে চাই আপনারা নির্ভয়ে কক্সবাজার বেড়াতে আসুন, কক্সবাজারকে উপভোগ করুন এবং আপনারা আপনাদের সুন্দর এই প্রকৃতিকে দেখে যান।
আগত পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে আগের মতোই কাজ করছে tourist police. Tourist police Cox's Bazar রিজনের পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর মুর্শিদ এ নিয়ে কথা বলেন।
আমরা একটু আগে আমরা সবাই ইনক্লুডিং আমি সহ এখানকার যিনি হোটেল মোটেল মালিক সমিতির নেতৃবৃন্দ আছে তারা সহ আমরা একেবারে পুরো বিচ এলাকা হেঁটেছি, লাবণী পয়েন্ট থেকে সুগন্ধা পয়েন্ট পর্যন্ত। এখানে যারা পর্যটক এসছে তাদের সাথে আমরা কথা বলেছি, তাদেরকে আমরা জানিয়েছি যে ট্যুরিস্ট পুলিশ কয়েকদিন ছিল না, এখন আমরা সবার সহযোগিতায় এখানে আমরা ফুল ইউনিফর্মে আগে যেভাবে আমরা ডিউটি করতাম একইভাবে ডিউটিতে নিয়োজিত হয়েছি এবং তারাও খুব উচ্ছ্বাস প্রকাশ করেছে। তারা যেহেতু কক্সবাজার বিচটা বাংলাদেশের সবচেয়ে সুন্দর ট্যুরিস্ট স্পট, সবচেয়ে মনোরম ট্যুরিস্ট স্পট, তারা চায় যে এখানে আসতে। আমরা যারা এসছে তারা খুব অনুপ্রাণিত, তারা আমাদের এই আগমনকে স্বাগত জানিয়েছে।
পর্যটকরা যাতে নিরাপদে আসতে পারে, হোটেল মালিকরা যেন নিরাপদে ব্যবসা করতে পারে, কেউ যেন কোনো প্রকার চাঁদাবাজি করতে না পারে, সেজন্য সেনাবাহিনীর সদস্যরা প্রস্তুত রয়েছে। পর্যটন শিল্পের জন্য নিশ্চিত নিরাপত্তার কাজ করছেন সেনাবাহিনী। এ নিয়ে ৯ ইস্ট বেঙ্গলের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তানভীর আহমেদ বলেন,
পুরো দেশের জন্য পর্যটন খাতে সবচেয়ে বড় ভূমিকা কিন্তু আমাদের এই এলাকার। সো আমাদের মূল উদ্দেশ্য যেটা হচ্ছে নিরাপত্তা তো আমরা নিশ্চিত করছি, একই সাথে আমরাও চাচ্ছি যেন পর্যটন শিল্পটা আবার আগের মতো চালু হয়ে যায়। এটার জন্য যা যা করণীয় দরকার আমরা সেনাবাহিনী করব। আমাদের নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমার নিয়মিত টহল চলছে পুরো কক্সবাজার সদরে। আমার ডিপ্লয়মেন্ট রয়েছে, আমরা পুলিশকেও সহায়তা করছি, আমরা বেসামরিক প্রশাসনকে সহায়তা করছি। হোটেলে যারা আছে তারা যেন নিরাপদ থাকতে পারে, এসব চাঁদাবাজি যেন না হতে পারে, এগুলো নিরাপত্তা নিশ্চিত করার জন্য যা যা করণীয় দরকার আমরা করছি এবং করব। আমরা কথা দিচ্ছি, আমাদের যদি এই পর্যটন শিল্পকে আবার চালু করার জন্য আরও এফোর্ট দেওয়া লাগে আমরা সেটা দিব।
লোকজন যেন সকলেই নিশ্চিন্তে এই কক্সবাজার শহরে ফিরে আসে, এই তারা যেন ঘুরতে আসে, এই সাধারণ জীবনযাত্রা যাতে চালু হয়, এটা নিশ্চিত করার জন্য আমরা সবসময় পাশে থাকব।
কক্সবাজার শহরের ৫ শতাধিক হোটেল, মোটেল, গেস্ট হাউস ও ৩ শতাধিক রেস্টুরেন্ট পর্যটকদের স্বাগত জানাচ্ছে। তাদের প্রত্যাশা আবারও জমে উঠবে পর্যটন। আবারও আসছেন পর্যটকরা, জমজমাট হয়ে উঠছে কক্সবাজার সমুদ্র সৈকত সহ পর্যটন স্পটগুলো। পূর্বের অবস্থায় যেন আবারও ফিরে আসে এই পর্যটন শিল্প, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে সরওয়ার আজম মানিক, চ্যানেল আই.